মাহে রমজান এলো বছর ঘুরে, মোমেন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মোমেন মুসলমানের দ্বারে দ্বারে। রহমতেরি বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে। মাহে রমজান এলো বছর ঘুরে, মোমেন মুসলমানের দ্বারে দ্বারে। একটু বলেন তো, মাহে রমজান এলো বছর ঘুরে, মোমেন মুসলমানের গুনাহ মাফের এই তো সুযোগ, খোদার প্রিয় হবার এই তো সুযোগ। গুনাহ মাফের এই তো সুযোগ, খোদার প্রিয় হবার এই তো সুযোগ। এই সুযোগে নাও গো তুমি, এই সুযোগে নাও গো তুমি, খোদার রঙে জীবন রঙিন করে। মাহে রমজান এলো বছর ঘুরে, মোমেন মুসলমানের দ্বারে দ্বারে। পড়বেন না আপনারা? এখন ডিজে গানের টান দিলে কিন্তু, আহা, নবীর শানে, রমজানের টানে, ইসলামের প্রেমে আমরা পড়ি না? বলেন, মাহে রমজান এলো বছর ঘুরে, মোমেন মুসলমানের, সবাই, মাহে রমজান এলো বছর ঘুরে, মোমেন মুসলমানের। পাপী তাপী আইরে ছুটে, খোদার রহম তোরা নে রে লুটে। পাপী তাপী আইরে ছুটে, খোদার রহম তোরা নে রে লুটে। পাহাড় সমান গুনার বোঝা, পাহাড় সমান গুনার বোঝা, দিবেন রহিম সবই ক্ষমা করে। মাহে রমজান এলো বছর ঘুরে, মোমেন মুসলমানের দ্বারে দ্বারে। আলহামদুলিল্লাহ বলে। তাহলে 3 নাম্বার ফজিলত, রোজা রাখলে জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দিবেন কে? 4 নাম্বার ফজিলত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন রোজাদার যখন রোজা রাখে, রোজাদার যখন দোয়া করে, ওই দোয়া আমার আল্লাহ ফেরত করে না।